আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে একটি বিচ্ছেদের নকশা নিয়ে হাজির হয়েছি। এই বিচ্ছেদের নকশাটি আপনারা ব্যবহার করবেন শুধুমাত্র যে সমস্ত ফ্যামিলির মধ্যে শত্রুতা লেগে আছে, অর্থাৎ এমন অনেক লোক আছে যারা আমাকে বলছে যে চাচা শ্বশুরদের সাথে, খালা শাশুড়িদের সাথে, এইভাবে কিছু কিছু লোক আছে, মানে তাদের সাথে খুব ঝামেলা হচ্ছে। তো এই জন্য তারা বিচ্ছেদটা ঘটাতে চাইতেছে, কিংবা কোনো অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করানোর জন্য এটি আপনারা করতে পারেন। এটি করার যেই সিস্টেমগুলো আছে, শুধু তদবির নকশা দেখলে তো আর এটা করতে পারবেন না। তো এক নম্বরে স্ক্রিনের মধ্যে দেখেন নকশাটা। এই নকশাটাকে মেশক জাফরান কালি দিয়া তিন খণ্ড লিখতে হবে। এক খণ্ড নদীর মধ্যে ফেলে দিতে হবে। অবশ্য কিন্তু নাম লিখে দিবেন। আমি প্রায় সময় এই জিনিসটা আমার খেয়াল থাকে না বলতে, প্রত্যেকটা তদবিরের নিচে কিন্তু নাম হবে, এটা সবসময় খেয়াল রাখবেন। বাবা মায়ের নাম, যে করবে তার নাম, যার জন্য করবে তার নাম, অবশ্যই দুই ব্যক্তির নাম থাকতে হবে। তো প্রথমটা নদীতে ফেলে দিবেন, দ্বিতীয়টা আগুনে জ্বালাবেন, তৃতীয়টা একেবারে পুরাতন, মনে করেন 20-25 বছর হয়ে গেছে কবরস্থানের, ওইরকম কবরের দুই কবর যেখান দিয়ে আছে একত্রিত, ওই কবরের মধ্যখানে এটা জ্বালায় দিবে, এটা মানে ফুতে দিবেন। ফুতে দিলে কি হয়, যেই লোকটা মারা গেছে ওই লোকের যেই কারেন্ট জিন আছে, ওই কারেন্ট জিন এবং যার জন্য আপনি এইটা করছেন ওই কারেন্ট জিনের সাথে দ্বন্দ্ব লেগে যায়। তো দ্বন্দ্ব লেগে যাওয়ার কারণে কিন্তু ওই লোকদের মধ্যে বিচ্ছেদ শুরু হয়ে যায়। তো এইভাবে যদি আপনারা কাজটা করতে পারেন, যার জন্য আপনি বিচ্ছেদের কাজটা করবেন, যদি কোনো অবৈধ প্রণয়ন বিচ্ছেদ করতে চান, কোনো অবৈধ ভালোবাসা বিচ্ছেদ করতে চান, কিংবা আপনার কোনো লোক যে তার সাথে আরেকজনের সাথে যদি বিচ্ছেদ হয়ে যাইতো, তাইলে আপনার কাজটা সহজ হয়ে যাইতো, তাইলে আপনি তাও এই ধরনের কাজটা করতে পারেন, এটা অ্যাপ্লাই করতে পারেন। এটা অ্যাপ্লাই করার জন্য শুধুমাত্র আপনার নামটা প্রয়োজন হবে, যার জন্য করবেন তার নাম, তার বাবার নাম যদি আপনি জানেন, অথবা মায়ের নাম যদি জানেন, তাহলে আপনার জন্য এই কাজটা একেবারে সহজ হয়ে যাবে। তো আশা করছি বিষয়টি বুঝতে পারছেন। দোয়া করবেন আমার জন্য, প্রতিনিয়ত যেন আপনাদের জন্য আপডেট ভিডিও আমি দিতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।